আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা বরকাতু। বন্ধুরা আমার, চলুন একটু শান করা যায় কিনা। যদি থাকে নসীবে আপনি আপনি আসিবে, যদি থাকে নসীবে আপনি আপনি আসিবে, জোর করে মন হরণ করো না, জোর করে মন হরণ করো না, মন ছলো না, এই তো প্রেমের যন্ত্রণা। আহ, এই তো প্রেমের যন্ত্রণা। যদি থাকে নসিবে আপনি আপনি আসিবে, যদি থাকে নসিবে আপনি আপনি আসিবে, জোর করে মন হরণ করো না, মন ছলো না, জোর করে মন হরণ করো না, মন ছলো না, এই তো প্রেমের যন্ত্রণা। হায় হায়, এই তো প্রেমের যন্ত্রণা। ভালো লাগলে ভালোবাসিও, কাছে আসিয়া মুস্কি হাসিও। ও হায় হায়, ভালো লাগলে ভালোবাসিও, কাছে আসিয়া মুস্কি হাসিও, এ জ্বালা তো প্রাণে সহে না, মন চলো না, এ জ্বালা তো প্রাণে সহে না, মন চলো না, যদি তাকে নসিবে আপনি আপনি আসিবে, জোর করে মন হরণ করো না, মন ছলো না, এই এই যে বিষম যন্ত্রণা।
লাগাইছে সবাই গেছে।
মাশাআল্লাহ, মারহাবা। কন্টেন্টগুলো ভালো লাগলে লাইক করবেন, ফলো দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা বরকাতুহু।